নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ির কষা, যেটা খুবই মুখরোচক, খুব টেস্টি, খুব স্পাইসি, খুব ভালো লাগবে। তো অবশ্যই বানাবেন চিংড়ির কষা, যেটা ভাত দিয়ে খুব ভালো লাগবে খেতে। তো প্রথমে চিংড়ি কষা বানানোর জন্য চিংড়িগুলোকে খোসা ছাড়িয়ে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এবার তাতে লবণ আর হলুদ ভালো করে মেখে নেব। লবণ হলুদ মাখা হয়ে গেলে এবার একটা ননস্টিকের প্যান নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দেব। তেলটা গরম হতে দেব। তেলটা যতক্ষণ গরম হচ্ছে তখন তখন একটা মশলা রেডি করব। জিরে, ধনে আর হলুদ গুঁড়ো একটা বাটির মধ্যে নিয়ে সেটা জলে গুলে রাখবো। এরকমভাবে জলে যদি মশলা গুলে নেওয়া হয়, সেই মশলা যদি দেওয়া হয় রান্নায়, সেটা টেস্ট খুব ভালো হয়। তেলটা গরম হয়ে এসছে, এবার লবণ হলুদ মাখা চিংড়িগুলোকে দিয়ে দেবো গরম তেলের মধ্যে। ভেজে নেব পুরো মাছগুলোকে এপিট ওপিট করে। তবে চিংড়ি মাছ খুব কড়া করে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যায়, একটু রাবারের মতো হয়ে যায়। সেরকম বুঝে ভাজতে হবে মাছটাকে। এই রান্নাটা অসাধারণ হয়, স্বাদ খুব ভালো হয়। শুধু ছোট্ট ছোট্ট কিছু টিপস ফলো করলেই রান্নাটা অসাধারণ লাগবে। বাচ্চারা তো খুব ভালোবাসবে খেতে চিংড়ি, কারণ চিংড়িতে তো কাঁটা নেই, মাছে কাঁটা থাকার জন্য বাচ্চারা খেতে পারে না। তো বানিয়ে দেবেন, ঝালটা কম দেবেন বাচ্চারা খেলে। চিংড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওর ওই কড়াইয়ে যেখানে চিংড়ি ভাজা হয়েছিলো ওতে আর একটু তেল দেবো অল্প। এবার এলাচ আর লবঙ্গ ফোড়ন দেবো, একটু নেড়ে নিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু নাড়বো, তারপর আদা রসুনের পেস্ট দেবো, তার সাথে দুটো পাকা লঙ্কাও দিয়েছি। এবার ওটাকে ভালো করে কষাবো, বেশ সুন্দর করে কষবো। এবার কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আবার ভালো করে কষে নেব। এবার যে মশলাটা রেডি করেছিলাম ধনে জিরে আর হলুদ দিয়ে, সেটা দিয়ে দেবো। আবার ভালো করে কষিয়ে নেব। আর আমি প্রথমেই অন্য একটা অন্য একটা কড়াইয়ে আমি পেঁয়াজ একটু ভেজে ঠান্ডা করে রেখেছিলাম, সেটা একটা মিক্সি জারে নিয়েছি। এবার ওই বেরেস্তা আর টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হচ্ছে, মোটামুটি কষা হয়ে আসলে তখন এই পেস্টটা দিয়ে দেবো। এই পেস্টটা দিয়ে আবার সুন্দর করে কষতে হবে। যেহেতু চিংড়ির কষা, তাই মশলাটা সুন্দর করে কষতে হবে। এই মশলার কাছে কিন্তু রান্নাটার স্বাদ খুব ভালো হবে।
বেশ সময় নিয়ে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষতে হবে। হাই ফ্লেমে একদমই কষা যাবে না। একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম মাঝে, আবার নেড়ে নিয়েছি বেশ সুন্দর করে। এবার পরিমাণ মতো লবণ দেব আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেব। এবার সব শুদ্ধ বেশ সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন মশলার কালারটা কি সুন্দর এসেছে। মশলাটা কষা হয়ে গেছে। এবার আগে থেকে যে গরম জল করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। রান্নাতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাতে স্বাদ খুব ভালো হয়। এবার ঝোলটা একটু ফুটে উঠলে যে চিংড়িগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দেব। এবার কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা পাকা লঙ্কা। এবার সব শুদ্ধ ভালো করে ফুটতে দেবো ঢাকা দিয়ে। দেখুন ফুটে উঠেছে। এবার একটু নেড়ে নেব। এটার খুব একটা ঝোল থাকবে না, একটু মাখা মাখা হবে। তবে যদি আপনারা পছন্দ করেন তো ঝোল রাখতেই পারেন, সেরকম বুঝে জল দেবেন বা সেরকম বুঝে গ্রেভিটা ঘন করবেন। এবার শেষে একদম ধনে পাতা ছড়িয়ে দেব, তাহলেই তৈরি সুস্বাদু চিংড়ি কষা। অবশ্যই বানাবেন, অবশ্যই বানিয়ে বাড়িতে খাবেন বা নিজের প্রিয়জনদেরকে খাওয়াবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।